আসসালামু আলাইকুম। অন্তরীকরণ হচ্ছে নাইনের এফ অথবা নয় পয়েন্ট ছয়, এটা পর্ব নম্বর ফাইভ। যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই বিগত পর্বগুলো দেখবা, তাহলে এই পর্ব বোঝাটা অনেক সহজ হবে, ঠিক আছে? তো আমরা পর্যায়ক্রমে অন্তরিস করছিলাম, আমরা এই পর্বে দুইটা ম্যাথ করব। এই দুইটা ম্যাথ হচ্ছে এইটা ম্যাথ করব, এই একটা ম্যাথ আর একটা হচ্ছে এইটা। দেখো বিশাল বিশাল দুইটা math. Y equal to a cos ln x plus b sine ln x হলে প্রমাণ করো যে x square y two plus x y one plus y equal to zero, এটা তোমাকে বানাইতে হবে, তাই না? আর আরেকটা হচ্ছে y equal to a e to the power m x plus b e to the power minus m x হলে প্রমাণ করো যে y two equal to y two minus m square y equal to zero, তার মানে সেকেন্ড ডেরিভেটিভ, এটাও সেকেন্ড ডেরিভেটিভ। বিশাল বিশাল দুইটা ম্যাথ। চলো আমরা দুইটা ম্যাথ করে ফেলি। দেখো তোমাদের প্রথমে দেওয়া আছে যে ওয়াই ইকুয়াল টু, এখানে একটু আমরা বলি, ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে a cos sine x b sine ln x. এ থেকে প্রমাণ করতে হবে এইটা, আমি একটু লিখি এই পাশে যে x square y two plus হচ্ছে এক্স ওয়াই ওয়ান প্লাস হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো। এইটা তোমাকে বানাইতে হবে, এটা তোমাকে বানাইতে হবে, অর্থাৎ সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত তোমাকে নিয়ে যেতে হবে। তো আমরা প্রথমে দেওয়া আছে লিখি যে দেওয়া আছে দেওয়া আছে y equal to y equal to কি দেওয়া আছে a cos ln x plus b sin ln x, এটা তোমার দেওয়া আছে। এখন এখন ডেরিভেটিভ করি, চলো। ওয়াই ওয়ান ইকুয়াল টু কি হবে, ওয়াই কে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান হবে, এখানে এ কনস্ট্যান্ট এ রেখে দিলাম, cos কে করলে আমরা জানি একটা মাইনাস আসে, sin যে প্যারামিটার আছে সেটা রাখো ln x, তারপর হচ্ছে ln x কে করতে হবে, ln x কে করলে ওয়ান বাই এক্স হবে প্লাস আবার বি কে রেখে দাও, সাইন কে করলে কি হবে cos x আসবে, আর cos x এ cos ln x হবে, আর ln x কে করলে ওয়ান বাই এক্স হবে। দেখো এতটুকু ডেরিভেটিভ করে ফেললাম। এখন জাস্ট কি করো, ওয়াই ওয়ান ইকুয়াল টু হচ্ছে minus a sine ln x ভাগ হচ্ছে কত হবে এক্স প্লাস হচ্ছে বি কস লন এক্স ভাগ হচ্ছে এক্স। এখন দেখো একটু ক্যালকুলেশন করা যায় কিনা, এই এক্সটাকে এই আমরা যদি এক্সটাকে কমন নিই, ওয়ান বাই এক্সটাকে কমন নিয়ে এই পাশে আনতে পারি, তাই না? তাহলে এক্স ওয়ান বাই ওয়াই, অথবা সবার সাথে এক্স গুণ করে দাও, একই কথা, এক্স গুণ করে দিলে এক্স চলে যাবে আর এখানে এক্স ওয়াই ওয়ান আসবে, তার মানে এখানে আসবে a sine ln x plus হচ্ছে বি কস লন এক্স, ঠিক আছে? এখন এখন হচ্ছে আমাকে কি করতে হবে, আবার ডেরিভেটিভ করতে হবে, যেহেতু ওয়াই টু বানাইতে হবে আমাকে, তাহলে আরেকবার আমাকে ডেরিভেটিভ করতে হবে। তো আমরা যদি আরেকবার ডেরিভেটিভ করি এক্স এর সাপেক্ষে আরেকবার ডেরিভেটিভ করি, তাহলে আমরা এখানে কি পাবো, ইউভির ফর্মুলা পড়বে। তাহলে প্রথমে এক্স কে ডেরিভেটিভ করো, এক্স কে ডেরিভেটিভ করলে কি পাবা, ওয়াই ওয়ান পাবা। এক্স কে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান, তার মানে হচ্ছে যে এক্স কে ডেরিভেটিভ করলে ওয়ান হবে আর ওয়াই ওয়ান থেকে যাবে, প্লাস তুমি এক্স কে রেখে দাও, ও ওয়াই ওয়াই কে ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে ওয়াই টু পাবা, ইকুয়াল টু হচ্ছে এটাকে ডেরিভেটিভ করো, এটা মাইনাস এ সাইনকে ডেরিভেটিভ করলে কি হবে, কজ হবে, কজ চলে আসলো, যে প্যারামিটার আছে সেই প্যারামিটার লিখলাম, এক্সকে করলে আবার ওয়ান বাই এক্স আসবে, প্লাস তারপর দেখো বি সাইন কসকে করলে আমরা জানি মাইনাস সাইন হয়, মাইনাস সাইন প্যারামিটার আছে লন এক্স, লন এক্স লিখলাম, তারপর লন এক্সকে করলে one by x, one by x. দেখা এতটুকু বোঝা গেল কিনা, অবশ্যই বোঝা যাওয়ার কথা। তারপর হচ্ছে আমাদের যেটা করতে হবে যে y one plus x y two equal to হচ্ছে, আমরা যদি একটু রিঅ্যারেঞ্জ করি যে minus a cos ln x into one by x, আর এখানে মাইনাস হবে minus b sine b sine ln x into one by x. সবাইকে এক্স দ্বারা গুণ করে দাও, সবাইকে এক্স দ্বারা গুণ করলে ওয়াই ওয়ান এক্স প্লাস হচ্ছে x square y two equal to হচ্ছে, দেখো এটা বুঝতে পার না, ওয়াই দ্বারা গুণ করলে এক্স দ্বারা গুণ করলে এরকম হবে, তাই না, সবাইকে, আর এখানে এক্স চলে যাবে, থাকবে হচ্ছে one by cos ln x, আর এখানে থাকবে হচ্ছে minus b sine ln x. এখন তুমি যদি এখান থেকে কমন নাও, ওয়াই ওয়ান এক্স প্লাস হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই টু, এখান থেকে যদি তুমি মাইনাস কমন নাও, মাইনাস কমন নিলে দেখো কি হয়, a cos ln x minus minus plus হয়ে যাবে বি সাইন লন এক্স, ঠিক আছে, লন এক্স। দেখো এটার সাথে মিলে গেল, এ কস লন এক্স আর b sine ln x, a cos ln x b sine ln x মিলে গেল, থাকতেছে হচ্ছে আমার এখানে এটার পরিবর্তে ওয়াই লিখতে পারবো, তার মানে আমাদের অঙ্কটা হয়ে গেছে যে ওয়াই ওয়ান এক্স প্লাস হচ্ছে x square y two equal to minus y. হ্যাঁ, আমাদের যেটা বানাইতে হবে, দেখো যেটা বানাইতে হবে তার সাথে একটু দেখি ম্যাচিং করি, আমাকে বানাইতে হবে x square y two plus x one plus y one. দেখো সবই চলে আসছে, সবই চলে আসছে, জাস্ট একটু রিঅ্যারেঞ্জ করবো অঙ্ক হয়ে যাবে, একটু রিঅ্যারেঞ্জ করলে অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা ওয়াই এক্স স্কোয়ার ওয়াই টু লিখি আগে, প্লাস এক্স ওয়াই ওয়ান লিখি, তাই না? এক্স ওয়াই ওয়ান, আর এটাকে এই পাশে আনি, plus y equal to zero. এইটাই তোমাকে দেখাইতে বলছিল, এইটাই দেখানো হলো। দেখছেন কত সহজ, কত সহজেই মিলে গেল। দেখো মিলে গেছে। এই যে x square y two plus x one plus y, এই যে x x square y two plus x one plus y equal to zero, এটাই দেখানো হলো। তো আশা করি বুঝতে পারছো। জাস্ট ডেরিভেটিভ করবা, ডেরিভেটিভ করলেই অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট ম্যাথটা করি। নেক্সট ম্যাথটা হচ্ছে যে y equal to a to the power m x plus b e to the power minus m x হলে প্রমাণ করো যে y two minus m square y equal to zero. Y two, এটা কিন্তু ওয়াই টু, অর্থাৎ সেকেন্ড ডেরিভেটিভ পর্যন্ত আমাকে আগতে হবে। হ্যাঁ, তো যেটা দেওয়া আছে সেটা লেখো। দেওয়া আছে দেওয়া আছে y equal to a e to the power m x plus b e to the power minus m x লিখলাম। এখন তুমি ওয়াই ওয়ান করো, অর্থাৎ ফার্স্ট ডেরিভেটিভ এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করো। এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে এ কনস্ট্যান্ট থেকে যাবে, এ থেকে গেল। তারপর ই কে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার যা থাকবে তাই। এখন পাওয়ার ই এর যে পাওয়ার আছে তাকে ডেরিভেটিভ করো, এম এক্স কে ডেরিভেটিভ করলে এম পাবা পর্যায়ক্রমিকভাবে। আবার বি রেখে যাব, তা কাকে ডেরিভেটিভ করবে, ই কে ডেরিভেটিভ করলে ই থাকবে, ইন্টু মাইনাস এম এক্স কে ডেরিভেটিভ করলে মাইনাস এম, ঠিক আছে? তাহলে এখানে কত থাকে, a a m e to the power m x minus b m e to the power m x. এতটুকু আমরা খুব সহজে লিখে ফেলতে পারলাম। এখান থেকে একটা এম কমন নিতে পারবো, হ্যাঁ ওটা সমস্যা নেই, এম আমরা পরে কমন নেব। এখন দেখো ওয়াই টু যদি করি, যেহেতু আমার ওয়াই টু লাগবে, ওয়াই টু করলাম, আবার এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করব। তো এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করো আবার একইভাবে a m e to the power m x into m আসবে, এখানে কি আসবে b m e to the power minus m x into minus m. হ্যাঁ একইভাবে করলাম। তাহলে তাহলে ওয়াই টু ইকুয়াল টু কত হয়, ওয়াই টু ইকুয়াল টু হয় হচ্ছে ওয়াই টু ইকুয়াল টু আমরা লিখতে পারি a m square E m x minus minus এই মাইনাস প্লাস হয়ে যাবে b m square e to the power minus m x. তো আমার সবার কাছ থেকে যদি আমরা এম স্কোয়ারটা কমন নেই, তাহলে a e to the power m x plus e to the power b e to the power minus m x. তাহলে এটা ইকুয়াল টু কি লেখা যায় দেখো তো, এটা ইকুয়াল টু হচ্ছে এ ওয়াই না, তাহলে আমরা লিখতে পারি যে y two equal to m square y, ঠিক আছে? তো এই পাশে যদি আমরা লিখি একটু পাশে লিখলে তাহলে আমরা এখান থেকে y two minus m square y equal to zero, এই যে দেখো জাস্ট এটাকে এই পাশে নিয়ে আসো তাহলেই হবে। দেখো দেখানো হয়ে গেল, প্রমাণিত প্রমাণিত। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা কিভাবে আমরা করে ফেললাম খুব সহজে, ঠিক আছে? তো এটা খুবই সহজ ছিল অঙ্ক, তো এই দুইটা ম্যাথই মোটামুটি সহজ ছিল। তো আমরা নেক্সট ভিডিওতে আরও দুইটা ম্যাথ করবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।